সেট।
এই যে টি শার্ট, এই যে শর্ট প্যান্ট set, হ্যাঁ short short Pant set, এরকম সেট থাকবে।
হুম, শর্ট প্যান্ট, হ্যাঁ set. set কত ভাই?
সেট পড়বে অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা, এরকম পলি করা থাকবে।
হুম, এরকম পলি করা থাকবে না, ওয়ান বাই ওয়ান।
হ্যাঁ, অনলি পার পিস সেট পড়বে একশো দশ টাকা, ঠিক আছে, একশো দশ টাকা।
হুম, একশো দশ। হুম
তারপরে এই যে এই পাশে অল্প কিছু ম্যানসের মাল আছে, এটা দেখাই দিই।
হুম
এটাও আছে, দেখছেন, এটা হচ্ছে লুজ মাল।
হুম
এই যে ম্যানসের টি শার্ট, প্রাইস পড়বে অনলি পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
হুম, মাত্র। এত সুন্দর ভাই, লুজ মাল না, পলি ছাড়া না, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে লুজ মাল ভাই, ঠিক আছে, মানে পলি ছাড়া। হ্যাঁ, পলি ছাড়া, পলি ছাড়া মাল মাত্র পঞ্চান্ন টাকা।
এগুলো তো একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে বেচবো ভাই, একশো কেজি দেড়শো টাকা বেচবো, লাভে লাভ ভাই।
হ্যাঁ, লাভ লাভ, হ্যাঁ লাভ লাভ।
তারপরে এই যে বয়েজের আর একটা টি শার্ট আছে, এটা একটাই কালার, ঠিক আছে ভাই, এরকম রেশিও করা, প্রাইস পড়বে অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ।
হুম হুম হুম, পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ।
তারপরে এই দেন গার্লসের আর একটা কত সুন্দর প্যান্ট আছে, একদম স্টিচ, ঠিক আছে, স্টিচ, দারুণ মাল, এগুলো নিতে পারবেন।
হুম, হ্যাঁ স্টিচ। হ্যাঁ, কত করে ভাই? হুম,
প্রাইস পড়বে, এটা আবার বড় সাইজ আছে, আট বছর পর্যন্ত সাইজ, ঠিক আছে, দুই থেকে আট বছর।
বড় না? আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে অনলি আশি টাকা, অনলি আশি টাকা, শুধু আশি।
আশি টাকা, শুধুমাত্র আশি।
তারপরে এই যে বাচ্চাদের আর একটা প্যান্ট আছে, এই দেখেন কত সুন্দর, দুই পাশে দুই পকেট, ঠিক আছে, পিছে পকেট, এই দেখছেন বাচ্চাদের এগুলো আছে, এগুলো নিতে পারেন।
হুম হুম, বাচ্চাদের না,
প্রাইস পড়বে অনলি পঁচাত্তর টাকা ভাই, অনলি পঁচাত্তর টাকা, এই যে, ঠিক আছে, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, শুধুমাত্র পঁচাত্তর টাকা। হুম হুম, পঁচাত্তর টাকা।
ডেনিমের, ডেনিমের, হ্যাঁ একদম শুধু পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
হুম,
তারপরে আপনার ম্যানসের।
আসসালামু আলাইকুম গাইস, ভরপুর কালেকশন দেখছেন তো অবশ্যই আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছেন কোথায় আছি। তাই এখন কিন্তু একবারে ঈদ শেষের, মানে এখন যে ঈদটা শেষ, লাস্টে যে অফারটা চলছে একবারে নিউ কালেকশন, আর অফার থাকবে হিট অফার। যারা কুরবানির কালেকশনগুলো করতে চান তারাই কিন্তু এখন করতে পারেন। অবশ্যই আরাফাত ভাই দেখছেন। আরাফাত ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সামারের কালেকশন ভাই, গরমের, গরমের ভাই, গরমের কালেকশন,
সামারের না গরমের? হ্যাঁ? আরে ভাই গরমের ভরপুর কালেকশন নিয়ে আসছেন না?
গরমের ভরপুর কালেকশন ভাই, একদম একদম কম প্রাইসে ভাই, দেখতে ভিডিও দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কম প্রাইসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আমরা তাহলে কিছু কালেকশন।
জি ভাই,
আচ্ছা জি, প্রথম কোনটা দেখাবেন?
কালেকশন দেখা শুরু করবেন। কালেকশন এই দেখেন একটা দেখাই, এটা হচ্ছে বয়েজের টি শার্ট, শুরুতে বেরিয়ে গেছে অবস্থায়, ঠিক আছে।
হুম, বয়েজের না? হুম হুম,
লেডিসের প্লাজো অনলি একশো পাঁচচল্লিশ, অনলি একশো পঁয়তাল্লিশ টাকা ভাই। এটা লিলিয়ান প্লাজো অনলি একশো পঁয়তাল্লিশ, লিলিয়ান প্লাজো।
একশো পঁয়তাল্লিশ
হ্যাঁ, এটা চায়না লিলিয়ান, আইসা কাপড় দিয়ে তারপরে যাচাই করবে, ঠিক আছে।
লিনেন প্লাজো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
কালার আছে ভাই, হিউজ কালার আছে। অনলি একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা অনলি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা,
বহুত কালার আছে ভাই, বহুত কালার আছে, এই যে, ঠিক আছে, দারুণ দারুণ কালেকশন, মাত্র একশো পঁয়তাল্লিশ ভাই।
বহুত কালার আছে। হুম, এই যে দেখেন দারুন দারুন কালেকশন। হ্যাঁ, মাত্র কত? একশো পঁয়তাল্লিশ।
তারপরে এই যে আর একটা পলো শার্ট আছে ভাই আমার কাছে, ম্যানসের পলো শার্ট, যেহেতু এখন গরম সামারের season, T shirt polo shirt huge চাহিদা, ঠিক আছে।
হুম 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 হুম,
এই যার একটা আছে কালার আছে ভাই, এই দেন, এই যাবার এটা আবার অল ওভার সারা body print.
কালার কটা আছে? ওরে ভাই রে ভাই, এটা কি আবার? হ্যাঁ, All over print. হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই যে আছে আর একটা,
হুম, দারুণ দারুণ কালেকশন।
এগুলো সবগুলোরই কালার আছে, ঠিক আছে, কালার আছে।
হ্যাঁ, হুম, কত করে ভাই এগুলো?
এই যেগুলো অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই, শুধুমাত্র একশো বিশ টাকা।
কত করে ভাই? একশো বিশ টাকা না? শুধুমাত্র একশো বিশ টাকায় নেবেন। হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন, কিন্তু নিতে হবে নিম্নে দশ বারো হাজার টাকার মাল নিতে হবে।
দারুণ দারুণ কালেকশন। হ্যাঁ নিবেন, সব সমস্যা কি, নিয়ে ভালো দামে বেচবেন,
হুম হুম হুম, এরকম পলি করা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
এরকম পলি করা থাকবে। প্রাইস অনলি একশো বিশ টাকা, ঠিক আছে, অনলি একশো বিশ টাকা। তারপরে এই দেন গরমের ভিতরে লেডিস টি শার্ট ভাই আছে, গরমের ভিতরে এই যে হিউজ চাহিদার শর্ট প্যান্ট, মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা ভাই।
হুম হুম, শর্ট প্যান্ট একশো বিশ। হুম
শর্ট প্যান্টের ব্যবসাটা করতে পারেন গরমের ভিতরে, হিউজ চাহিদা এই মালের, অনলি একশো বিশ টাকা অনলি।
হুম, একশো বিশ টাকা। হুম
এই একদম এক্সপোর্টের রিজার্ভের মাল, ঠিক আছে, এরকম রেশিও করা থাকবে, এরকম colour wise size wise ratio করা থাকবে।
হুম হুম, পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে, পাঁচটা কালার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম,
তারপরে এই দেখেন আর একটা ফ্রক আছে, এই যে দেখেন বাচ্চাদের কালার আছে ভাই, চার পাঁচটা কালার, এরকম colour wise size wise ratio করা থাকবে, ঠিক আছে।
বাচ্চাদের। হুম হুম
এই যেভাবে colour wise size wise ratio করা থাকবে, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম,
প্রাইস পড়বে অনলি নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা।
মাত্র মাত্র নব্বই টাকা।
এরকম থাকবে মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, হুম হুম হুম
এরকম ফ্যান্সি মাল, এগুলো আপনার ওই অনেক অনলাইনে বেচে, নিতে পারবেন, নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
হুম হুম
তারপরে এই যে আর একটা পলো শার্ট আছে,
হুম
এটা আপনার একদম দেখছেন পলো শার্টগুলা, ভালো ভালো কোয়ালিটির পলো শার্ট আছে, দারুণ দারুণ কালেকশন আছে, নিলে নিতে পারেন।
হুম, দারুণ দারুণ কালেকশন। হ্যাঁ, কালারও আছে কয়েকটা কালার,
কালার আছে আট দশটা কালার হবে, আট থেকে দশটা কালার হবে।
আট থেকে দশটা।
প্রাইস পড়বে অনলি দুশো টাকা ভাই, অনলি দুশো টাকা।
হুম, দুইশো টাকা না? এরকম পলি করা থাকবে। হ্যাঁ, আরে ভাই রে ভাই, হ্যাঁ দেখছেন, এগুলো কিন্তু এক হাজার টাকার উপরের মাল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব পলি করা থাকবে। এটা নিয়ে শোরুমে দেন কি কোয়ালিটি, এটা দেখছেন দারুণ কোয়ালিটি। এটা শোরুমে নিয়ে চার পাঁচশো টাকা বেচতে হবে, চার পাঁচশোই বেচছেন আপনি, সবার থেকে সেল বেশি করেন।
হ্যাঁ, এগুলো শুধু লটের দিকে হিসাব করে বাইরে কিন্তু মাত্র দুশো টাকা করে বিক্রি করতে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, হুম হুম, দেড়শো করা থাকবে,
এই দেখছেন এরকম থাকবে, সব এরকম থাকবে, সব এরকম সাইজ ওয়াইজ রেশিও করা থাকবে, নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি দুশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো।
দেখাই আপনাদেরকে, এই যে
হুম, ভাই বস্তা ভরা কি ভাই মাল না গরমে?
এডিও মাল ভাই, সব মাল গরমের মাল। এই যে ড্রাম টি শার্ট লেডিসের, হ্যাঁ লম্বাটা, লেডিসের লম্বাটা, এই যার কালার আছে, বহুত কালার আছে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
প্রাইস পড়বে অনলি অনলি কত ভাই, কন কত দেবো?
কত ভাই?
অনলি দেড়শো টাকা ভাই।
দেড়শো না?
এই যে ভাই দেখছেন, এটা লং লং, এটা হচ্ছে লং, অনলি দেড়শো টাকা ভাই।
শুধুমাত্র দেড়শো টাকা। হ্যাঁ, হুম,
এরকম কালার আছে, সব অল ওভার প্রিন্ট, ঠিক আছে, All over print নিবে, নিয়ে যাবেন, আসবেন, দেখবেন আর খালি নিবেন।
all over print.
অনলি দেড়শো টাকা, মাত্র দেড়শো।
হুম, মাত্র দেড়শো।
তারপরে ভাই এ স্বর্ণ ভাই, সাপ সাপ ভাই, সাপ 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 ভাই, সাপ ভাই, সাপ বাইরেছে ভাই, সাপ ভাই, ভাই সাপ, এটা বয়েজের টি শার্ট ভাই, কালার দেখছেন ভাই, মাল দেখছেন, মাল সিকসিক করে না ভাই, মালে দানা ভাই।
আরে ভাই ভাই কি করতেছেন ভাই? এ ভাই, হ্যাঁ হ্যাঁ, সাপ। হ্যাঁ, আরে ভাই সাপ কামড়াইবে তো ভাই। এ ভাই এ কি ভাই? আরে ভাই, হ্যাঁ মালের তো ভাই চিকচিক করে ভাই, দানা ভরে গেছে না?
হ্যাঁ ভাই, এই যে এরকম থাকবে ভাই, এরকম ভাই সাপ বাইরে ভাই আজকে।
আরে ভাই খালি বাইর করতেছে। হুম হুম তাই না?
দেখছেন এটি, এটি হচ্ছে যাদের ভালো কোয়ালিটির বয়েজের টি শার্ট দরকার, একদম সাইজ আছে চোদ্দ বছর পর্যন্ত, ঠিক আছে?
হুম তাই না?
হ্যাঁ, তারা নিতে পারেন। প্রাইস পড়বে অনলি পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা ভাই। এই যে দেখেন, এই যে এই যে এরকম আছে, কালার আছে, সাত আটটা কালার পাবেন, সাত আটটা কালার পাবেন।
হ্যাঁ শুধুমাত্র পঁয়ষট্টি টাকা না? সাত আটটা কালার হবে। হ্যাঁ
প্রাইস পড়বে অনলি পঁয়ষট্টি টাকা। সাইজ আছে চোদ্দ বছর পর্যন্ত, হ্যাঁ চোদ্দ পর্যন্ত সাইজ আছে।
চোদ্দ পর্যন্ত। হ্যাঁ
তো যাদের যাদের দরকার এসে নিবেন আমাদের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিউজ মাল আছে, তো যেটা যেটা যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
মাত্র কত?
মাত্র পঁয়ষট্টি ভাই। দেখছেন কত সুন্দর সুন্দর মাল ভাই, এরকম মাল আছে, যাদের দরকার নিতে পারেন।
পঁয়ষট্টি। হুম
অনলি প্রাইস পড়ে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে?
পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা নিতে পারবেন।
শুধু পঁয়ষট্টি টাকা। তা আরো হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
দেখেন দর্শক, আমরা ভরপুর কিন্তু কালেকশন আছে ভাইদের, আপনারা এ টু জেড কালেকশনগুলো নিতে পারেন এখান থেকে, সর্বনিম্ন প্রাইজে কিন্তু আপনারা পাচ্ছেন। আর বিশেষ করে হ্যাঁ যারা হোলসেল নেবেন, যারা মানে ব্যবসা করেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কি ভাই?
এটা দেন ভাই বক্সার, ম্যানসের বক্সার।
বক্সার না?
হ্যাঁ এই যে এরকম বাক্স থাকবে, ঠিক আছে, বক্স করা থাকবে, তিন পিস করে বক্স করা থাকবে।
হুম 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 বক্স করা থাকবে।
এরকম একটা বক্সার নিতে পারবেন।
হুম
পার পিস প্রাইস পড়বে অনলি পঁয়তাল্লিশ টাকা পাইকারি ভাই, অনলি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা না?
এটা আপনি যত লোক জায়গায় বেচেন তাও সর্বনিম্ন আশি নব্বই টাকা সেল করতে পারবেন এক এক পিস বক্সার।
শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা। হুম সেল করতে পারবে না?
হ্যাঁ ভাই, ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন আছে না?
এই যে বক্সার, এই যেরকম বক্স করা থাকবে সব, ঠিক আছে।
হুম হুম
প্রাইস পড়বে অনলি পার পিস পঁয়তাল্লিশ টাকা ভাই, অনলি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা না? শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা।
তারপরে এই যে দেন গরমের সেন্টুমেন্ট আর বহুত মালামাল আছে ভাই।
হুম হুম হুম
এই যে এই যে সেন্টু আছে, ঠিক আছে, এটা বাইরে থাকতে থাকতে গোলা হয়ে গেছে। যাক, এই যে এরকম প্যাকেটে আছে, এর এসে একদম ফ্রেশ, ঠিক আছে।
খোলা হয়ে গেছে। হুম এরকম প্যাকেটে করা আছে। হুম হুম
এগুলা নিতে পারবেন, প্রাইস পড়বে অনলি পঁয়তাল্লিশ টাকা ভাই। একটা সেন্টু পার পিস প্রাইস পড়বে অনলি মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা না? পঁয়তাল্লিশ টাকা।
তারপরে এই যে কিছু শর্ট প্যান্ট আছে, লটের মাল পঞ্চাশ।
হুম পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, তারপরে?
এই যে তারপরে সেটা হচ্ছে ইনটেক মাল, বয়েজের টি শার্ট, ঠিক আছে।
হ্যাঁ
বয়েজের টি শার্ট একদম এই যেরকম দশ পিস করে রেশিও ইনটেক করা থাকবে, ঠিক আছে।
হুম
এরকম থাকবে, হিউজ কালার থাকবে ভাই।
হ্যাঁ
এই যে দেখেন আরো কালার আছে, এই যে এগুলা থাকবে, স্পাইডারম্যান থাকবে, ঠিক আছে।
হুম হুম
তারপরে আরো ব্যাটম্যান ম্যাটম্যান থাকবো, ঠিক আছে। আর বহুত অনেক কালার আছে ভাই, ঠিক আছে।
তাই না?
কালারের কোনো শেষ নাই, বহুত কালার আছে।
হুম
এইভাবে থাকবে অনন পলি করা।
হুম
এগুলা পার পিস পড়বে আপনার পঞ্চাশ টাকা, ঠিক আছে, অনলি পঞ্চাশ টাকা বয়েজের।
পঞ্চাশ টাকা না? শুধুমাত্র পঞ্চাশ টাকা নিতে পারবেন।
দুই থেকে দশ বারো পর্যন্ত সাইজ আছে, দশ বারো বছর, ঠিক আছে, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা। হুম
তারপরে দেন আরেকটা পলো শার্ট দেয় মেন্সের, ওটা ইনটেক মাল দেয়, ঠিক আছে, ইনটেক মাল।
হুম একবারে ইনটেক। হ্যাঁ ভাই রে ভাই, সুপার হিট।
হ্যাঁ এটা হচ্ছে ইনটেক মাল, এই যে, হ্যাঁ এই যে দেন, এই যে, ঠিক আছে।
হ্যাঁ হুম দারুন।
তারপরে এই যে আছে,
প্রতিটা কোয়ালিটি দেখছেন ভাই, দেখেন তো।
এই দেখেন, এটা হচ্ছে পিকে পলো ভাই, জিএসএম পিকে পলো, পিকে কাপড়।
এটা জিএসএম কত ভাই? পিকে বলো না? পিকে বলো না?
হ্যাঁ পলো হয় আপনার পিকে কাপড়ের।
পিকে খাবার না?
হ্যাঁ এই যে, ঠিক আছে, এই যেভাবে থাকবে এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই? হুম।
মাল দেখেন ভাই, দর্শকদেরকে বলে দেই, আইসা দাম দেখবে এইটার ভালোটা ধরে কবে ওইটা ওইটা দিক কইছেন একশোটা।
হ্যাঁ হ্যাঁ
এই জ্বালা হয়েছে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় কঠিন জ্বালা।
একশো না, জ্বালা এখানে যন্ত্রণা। হ্যাঁ
এই পলো শার্ট এটার প্রাইস অনলি একশো টাকা, ঠিক আছে। আমার আমার কাছে পলো শার্ট আছে তিন কোয়ালিটির, একটা একশো টাকা, একটা একশো বিশ টাকা, আর একটা দুইশো টাকা, ঠিক আছে।
একশো, দুইশো টাকা।
কিন্তু আপনি এটার সাথে ওইটা মিলাইলে হবে না। এটার প্রাইস হচ্ছে অনলি একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা।
এই যেভাবে থাকবে ওয়ান ওয়ান পলি করা, আবার এইভাবে রেশিও করা থাকবে, ঠিক আছে।
হুম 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 একশো টাকা।
প্রাইস পড়বে অনলি একশো টাকা। অল্প কিছু মাল আছে, আবার শেষ হয়ে গেলে পরে কোয়েন না ভাই শেষ হয়ে গেল এটা।
আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এই যে টি শার্ট, এই যে গার্লসের, ঠিক আছে, মানে বয়েজ গার্লস, মানে বাচ্চাদের আর কি।
হুম
অন্য বাংলাদেশে ভাই আবার বয়েজ করলেও বুঝে না, ঝামেলা। এই যে বয়েজ গার্লস, ঠিক আছে, বাচ্চাদের বাচ্চাদের এই যে দেখেন, এই যে আরো আছে, এই যে, ঠিক আছে, এরকম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম বাচ্চাদের। হুম কত করে এগুলো ভাই?
মানে এগুলো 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 একদম রিজনেবল প্রাইস ভাই, অনলি অনলি পঁচিশ টাকা, পঁচিশ টাকা ভাই, অনলি পঁচিশ টাকা।
হুম মাত্র পঁচিশ টাকা না? হুম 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 হুম
এ দেখেন, এ দেখাই, এর ভিতরে এ দেখেন, এর ভিতরে এর ভিতরে ভাই আমার ফ্রকও আছে, ঠিক আছে।
ফরক আছে না?
হ্যাঁ আমি বলে দেই, হ্যাঁ হ্যাঁ ভাই পঁচিশ টাকা।
এগুলো পঁচিশ টাকা করে নাকি? হুম
এ ভাই ভিডিও দিয়েও ভাই নানান সমস্যা, আইসা কয় কি বয়েজের মাল দেখায়, কয় যে ভাই পরে আইসা ম্যানসের মাল ধরে কয় ভাই পঞ্চান্ন টাকায় যে, না না ভাই শুনেন ঘটনাটা শুনেন, আইসা বয়েজের মাল দেখে আইয়া কয় ভাই পঞ্চান্ন টাকায় যে ম্যানসের মাল, আইসা পঞ্চান্ন, এটা তো একটা বিবেক, একটা ব্যবসায় যে পঞ্চান্ন টাকা একটা ম্যানসের ইনটেক মাল কিভাবে হয়।
হ্যাঁ কয় ভাই পাওয়ার দেন। হ্যাঁ কয় পাওয়ার দেন। হ্যাঁ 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 বাচ্চাদের
বয়েজ মানে হচ্ছে বাচ্চা, ঠিক আছে। এটা আমি মানে এটা কেউ মাইন্ড করেন না, এটা আমি ক্লিয়ার করার জন্য বললাম আর কি।
ক্লিয়ার করার জন্য। জি পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ হ্যাঁ না না এটা হচ্ছে পঁচিশ টাকা, হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে ভাই।
পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। হ্যাঁ মাত্র পঁচিশ।
হ্যাঁ এরকম ফ্রক থাকবে, বয়েজের টি শার্ট থাকবে, বিভিন্ন আইটেম থাকবে, ঠিক আছে।
হুম হুম
প্রাইস থাকবে অনলি পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, শুধুমাত্র পঁচিশ।
সর্বনিম্ন কোয়ান্টিটি দুই তিনশো করে নিতে হবে, দুই তিনশো করে, একদম লো প্রাইস ভাই।
সর্বনিম্ন দুইশো তিনশো পিস না?
দুই তিনশো টাকা নিয়ে আপনি বেচেন না, পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বেচেন, তাও তো ফিফটি ফিফটি ব্যবসা কে কে।
ফিফটি ফিফটি লাভ না?
হ্যাঁ এগুলো মাল নাই যদিও শেষের দিকে অল্প কিছু মাল আছে, এগুলোর প্রাইস পড়বে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ, একদম চোদ্দ ষোলো পর্যন্ত আছে।
পঁচিশ টাকা। হুম হুম দুইশো চল্লিশ, তাই না? হুম
আর একটাই দেন ম্যানসের টি শার্ট, এটা আছে, এই যে একটা প্রিন্ট, তারপরে আপনার এই যে একটা প্রিন্ট, ঠিক আছে, এই যে আর একটা প্রিন্ট, অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
হুম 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 পঁচানব্বই টাকা, শুধুমাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
সুপার ইনটেক, এই যে এরকম পলি করা থাকবে, এরকম পলি করা থাকবে, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ওয়ান বাই ওয়ান পলি করা। হ্যাঁ কালার কটা আছে ভাই? কালার কটা আছে?
কালার আছে ভাই, চার পাঁচটা কালার আছে, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, চার পাঁচটা কালার, চার পাঁচটা কালার আছে, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ চার পাঁচটা কালার। হ্যাঁ
প্রাইস অনলি পঁচানব্বই টাকা, ঠিক আছে, পঁচানব্বই।
হুম পঁচানব্বই টাকা।
তারপরে এই যে বয়েজের আর একটা টি শার্ট আছে, দেখাই দিই, এই দেখেন, এটা লুজ ফ্রেশ, ঠিক আছে, প্রাইস অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ, ঠিক আছে ভাই।
হুম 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 চল্লিশ। হুম কালার আছে কটা?
কালার আছে ভাই, চার পাঁচটা কালার আছে, অনলি চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা ভাই।
চার পাঁচটা কালার আছে। হ্যাঁ মাত্র চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা নেবেন, বিক্রি করবেন একশো টাকা।
বয়েজের টি শার্ট একশো টাকা অনায়াসে।
হুম হুম চল্লিশ টাকা।
এই যে বয়েজের টি শার্ট প্রাইস পড়বে অনলি চল্লিশ টাকা, ঠিক আছে ভাই। তারপরে এই যে বয়েজের আর একটা আছে, দেখাই দিই এটা, এই দেখেন বয়েজের আর একটা আছে, এটা হচ্ছে বয়েজের ডপ শোল্ডার, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম, ড্রপ শোল্ডার।
যারা ম্যানসের ডপ শোল্ডার খুঁজেন, ম্যানসের ডপ শোল্ডার আসতেছে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বয়েজের ডপ শোল্ডার, প্রাইস পড়বে অনলি একশো টাকা, একদম চোদ্দো ষোলো পর্যন্ত সাইজ আছে।
একশো চোদ্দো ষোলো পর্যন্ত সাইজ। হ্যাঁ,
আর তারপরে এই যে আর একটা ভাই ভালো ফ্রক আছে, এটা দেখাই, এই দেখেন একদম ফাটাফাটি ভাই, ঠিক আছে?
ভালো ফরক। হ্যাঁ, ও হুম
এই যে এরকম ওয়ান ওয়ান পলি করা থাকবে, আবার বিলিস্টার রেশিও করা থাকবে, ঠিক আছে?
হুম, লিস্টের রেশো কোয়ান্টিটি কোয়ান্টিটি কেমন আছে?
হ্যাঁ বিলিস্টার রেশিও, এই যে দেখাই দিই, কোয়ান্টিটি ভালোই আছে ভাই।
ভালোই আছে না?
এই যে কালার দেখছেন, এই যে দেন কালার, তো যার এটা যত পিস লাগে নিতে পারবেন।
হুম হুম,
প্রাইস পড়বে অনলি নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা, একদম ছয় মাস থেকে সাড়ে চার বছর পর্যন্ত সাইজ আছে।
মাত্র মাত্র নব্বই সাইজ আছে না?
হ্যাঁ কালার আছে আট দশটা।
আট দশটা কালার হবে। আচ্ছা, হুম,
তারপরে আর একটা দেখাই ভাই, এই যে এই যে ফ্রক,
ফ্রক বাচ্চাদের।
এই যে ফ্রক আছে বাচ্চাদের, এটা হচ্ছে ফ্রক সেট, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখছেন গরমের ভিতরে একদম ফেব্রিক, মজার ফেব্রিক, আর গরমের ভাই এই যে এরকম, ঠিক আছে?
গরমের না? হ্যাঁ, ওরে ভাই রে ভাই।
ফ্রক সেট, ফ্রক সেট ভাই, দারুণ মাল, যাদের যাদের চলবে এসে নিয়ে ভালো দামে ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো শোরুমে ভাই ফেন্সি মাল তো, শোরুমে অনায়াসে ভালো দামে সেল করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ ইউজ ইউজ কালার আছে, এগুলো হচ্ছে একদম যারা ওই যে অনলাইনে পেজে মেজে বেচেন তারা নিয়ে একদম ভালোভাবে ছবি তুললে একদম বুস্ট করলে ফাটাফাটি হয়ে যাবে, হ্যাঁ সেল দিবে।
ফ্যান্সি কালেকশন, একবারে ফ্যান্সি কালেকশন। হ্যাঁ, হুম, তাদের জন্য ফাড়াফাড়ি সেল দেবে, খালি সেল দেবে।
তো এগুলো পাইকারি প্রাইস অনলি দেড়শো টাকা ভাই, অনলি দেড়শো টাকা সেট, অনলি দেড়শো টাকা সেট, ঠিক আছে?
কত করে ভাই, কত করে দিচ্ছেন? দেড়শো টাকা সেট, দেড়শো টাকা সেট। হ্যাঁ, এক সেট দেড়শো টাকা।
তারপরে এই যে ভাই দেখেন, এই যে বয়েজের শর্ট প্যান্ট আছে, অনলি পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে?
হুম, শর্ট প্যান্ট না? পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
এই দেখেন কত সুন্দর সুন্দর শর্ট প্যান্ট, মাত্র পঞ্চাশ টাকা, বারো চোদ্দ বছর পর্যন্ত সাইজ আছে, বারো চোদ্দ বছর, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, তাই না?
হ্যাঁ বারো চোদ্দ বছর পর্যন্ত সাইজ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
তারপরে এই যে আছে ম্যানসের টি শার্ট ভাই, একদম সুপার ইনটেক, একদম এরকম ওয়ান ওয়ান পলি করা থাকবে, একদম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
নেন স্যার। হুম, ওয়ান বাই ওয়ান পলি করা,
প্রাইস পড়বে পার পিস মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা ভাই, মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে?
পঁচাশি টাকা। হ্যাঁ, মাত্র পঁচাশি।
একদম সুপার ইনটেক, সুপার ইনটেক মালে এক পিস সমস্যা বাইরে সাথে সাথে চেঞ্জ, ঠিক আছে?
হুম, চেঞ্জ।
হ্যাঁ লেডিস টি শার্ট অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা ভাই, এত টি শার্ট মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই, দেখছেন, মাত্র নব্বই।
হুম হুম, এত সুন্দর ভাই লেডিস টি শার্ট মাত্র কত? নব্বই। হ্যাঁ হ্যাঁ, মাত্র নব্বই। কালার আছে অনেকগুলো। হ্যাঁ,
কালার আছে, কালারের কোনো অভাব নেই, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। হ্যাঁ হুম,
হ্যাঁ এই দেন, এই যে এই যে সব এরকম থাকবে, এরকম থাকবে, ঠিক আছে?
এরকম থাকবে, হ্যাঁ?
এরকম থাকবে সব, কালারের কোনো অভাব নেই, যার যেটা ভালো লাগে সে নেবে, শুধুমাত্র নব্বই, নব্বই।
অভাব নাই। শুধুমাত্র কত? নব্বই। হুম
তারপরে এই যে বাচ্চাদের আরেকটা শার্ট আছে, দেখা এই যে বাচ্চাদের শার্ট, ঠিক আছে?
হুম হুম,
এই প্রাইস দিব মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ।
একশো দশ। হুম,
বাচ্চাদের শার্ট এরকম থাকবে মাত্র একশো দশ টাকা প্রাইস, মাত্র একশো দশ টাকা।
একশো দশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ম্যানসের শার্ট আছে, এখন গরমের ভিতরে যাদের একদম মানে একদম কাপড় কিন্তু সফট, কাপড়ের শার্ট লাগে, তারা যোগাযোগ করতে পারেন।
হুম
প্রাইস মাত্র একশো সত্তর, মাত্র একশো সত্তর টাকা শার্ট ভাই, মাত্র একশো সত্তর।
হুম, একশো সত্তর। এত সুন্দর শার্ট একশো সত্তর টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে হাফ হাতা আছে, মাত্র একশো সত্তর, মাত্র একশো সত্তর ভাই।
হুম,
এই দেখছেন, এই যে নিয়ে বেচেন না, নিয়ে তিনশো টাকা বেচলেও তো ফিফটি ফিফটি লাভ।
একশো সত্তর,
দেখছেন এই যে শার্ট সর্বনিম্ন তিনশো টাকা বেচেন না, তিনশো টাকা শার্ট তো ফুটেও বেশি।
নিম্নে তিনশো টাকা বিক্রি করা যাবে। হুম, এরকম ব্লিস্টার করা থাকবে।
এই যে এরকম, ঠিক আছে, বহুত কালার আছে, এরকম রেশিও করা থাকবে।
হুম, একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকা।
আচ্ছা, ম্যানসের টি শার্ট না?
ম্যানসের টি শার্ট ভাই, ম্যানসের টি শার্ট বড়দের, এটা হচ্ছে বড়দের, হ্যাঁ গরমের, একদম সস্তা ভাই, প্রাইস শুনলে পাগল হয়ে যাবেন ভাই।
গরমের, গরমের না? গরমের আরাম না ভাই? কি ভাই কি কয় সস্তা? এই গরমে সস্তা দেওয়া যায় ভাই?
হ্যাঁ ভাই গরমে সস্তা।
হ্যাঁ,
এই যে দেন ভাই, ওইটা কিন্তু, এগুলা কিন্তু অরিজিনাল মাল, ঠিক আছে, দেখছেন, হ্যাঁ অরিজিনাল, কত সুন্দর জিএসএম, একদম জিএসএম দারুন।
অরিজিনাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এই যে আবার পলো শার্ট আছে ভাই অল্প কিছু, ঠিক আছে, এটার ভিতরে অল্প কিছু পলো শার্ট আছে আর কি, মানে ম্যানসের টি শার্ট আর পলো শার্ট প্যাকেজ, ঠিক আছে, তো যার যতটি লাগে নিবেন, সমস্যা নেই।
পোলো শার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম, প্যাকেজ না?
এই দেখছেন এই যে কত সুন্দর টি শার্ট, প্রাইস মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
হুম, কত করে ভাই, কত করে? মাত্র? কি কয়?
আমি কি করলাম, আপনি মাথা পাগল হয়ে যায় ভাই, মাথা পাগল হয়ে যায় ভাই, এমনি গরমে পাগলা ভাই, আর পাগল পাগল বানাই দেবো ভাই।
হ্যাঁ, মাথা পাগলা। আমি তো এমনি গরমে পাগলা হয়ে গেছি, পুরোটা পাগলা হইতেই নেই। এখন একটু বাকিটু বাকিটু দেখে পাগলা হয়ে যাবো।
এই যে দেখছেন এই যে পলো আছে, ঠিক আছে, পলো, হ্যাঁ পলো মলো দিয়ে, এটা কিন্তু লুজ মাল, ঠিক আছে, মানে পলি নাই, পলি নাই।
হুম, পঞ্চাশ। হুম, দেখেন দেখেন আরো কটা দেখেন ভাই।
এই যে কটা দেখবে, এই যে দেখেন, পিছে পিছে আবার ফিরিন, দেখছেন, এগুলো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মানে লট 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 পঞ্চাশ টাকা।
হুম হুম, এই যে এগুলো পঞ্চাশ টাকা, পিছেও ফ্রি না? পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, লট, এগুলো লটের মাল।
হ্যাঁ লটের মাল, লটের মাল, সাইজ টাইজ নাই, খোলা আছে, পলি খোলা, ঠিক আছে।
হ্যাঁ, সাইজ নাই। হুম, পলি খোলা।
মানে এটা হচ্ছে যারা যে ভ্যানে ফুটে মুটে বেচে, মনে করেন যে ফালাই দিলেও মনে করেন যে ফিফটি ফিফটি ব্যবসা, একশো টাকা ব্যবসা, দেখতে বেশি চালাই দিব শেষ,
হুম হুম, একশো টাকা, একশো করে ডাইকে বেচতে চালাইতে পারবে। পঞ্চাশ টাকা কেনা একশো টাকা বেচতে পারবে।
ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই, মাত্র পঞ্চাশ।
হুম, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ।
আরো কালার টালার আছে, এই যে দেখেন আরো বিভিন্ন কালার আছে, যার যেটি ভালো লাগে এসে নিয়ে যাবেন, ঠিক আছে, দুইশো তিনশো করে করে নিতে পারবেন।
হুম, এই যে দেখেন। হুম,
অল্প কিছু শর্ট প্যান্ট আছে, এগুলো নিতে পারেন, প্রাইস পড়বে নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
হুম, মাত্র, মাত্র নব্বই টাকা না?
এটা সিক্স পকেট, এটা কিন্তু সিক্স পকেট ভাই, এই যে সাইডে দুই পাশে পকেট আছে,
হুম,
এই যে পকেট আছে, প্রাইস পড়বে অনলি নব্বই টাকা, ঠিক আছে, মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা নিতে পারবেন।
তারপরে এই যে কিছু, এই যে ভাই গরম ভাই, এই গরমের ভিতরে এই দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ ভাই, এই যে সেন্টুমেন্টও আছে, ঠিক আছে, ম্যাগি ম্যানসের, এগুলা ম্যানসের আছে, অল্প মাল আছে আমার কাছে, বেশি মাল নাই, এই যে এগুলা, ঠিক আছে, নিতে পারেন।
হুম, এ ভাই গরমে পাগলা হয়ে গেলাম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম,
প্রাইস পড়বে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা ভাই, শুধুমাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট।
কত? ষাট, শুধুমাত্র ষাট টাকা না? হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর সুন্দর মাল দেখছেন, মাত্র ষাট ভাই, মাত্র ষাট, শুধুমাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ দারুণ কালেকশন তো, শুধুমাত্র ষাট টাকা নিতে পারবেন। হ্যাঁ, হুম
অল্প কিছু মাল আছে, যার যার লাগে খালি নিয়ে যাবেন।
হুম,
এই দেখছেন, এই সব এরকম এরকম পলি করা থাকবে সব, অনলি ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা।
এরম এরম পলি করা থাকবে। হ্যাঁ, অনলি ষাট টাকা না?
এটা হচ্ছে গরমের, গরমের ম্যানসের ম্যাগি আর কি, সেন্টু গেঞ্জি আর কি গরমের, ঠিক আছে, মাত্র ষাট টাকা নিতে পারবেন
হুম, ম্যাগি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাও অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন ভাই।
ভাই।
হুম,
এটা হচ্ছে এই আর একটা মাল দেখাই গরমের, একদম ফাটাফাটি কালেকশন।
ফাড়াবাড়ি না?
হ্যাঁ ভাই, এই যে জার্সি ভাই, জার্সি ম্যানসের জার্সি ভাই, এগুলো ভাই অনলাইনেও যদি বেচেন তাও তিন পিস বেচে অনলাইনে নয়শো টাকা, আপনি তিন পিস বেচেন না পাঁচশো টাকা, আমার কাছে প্রায় হ ভাই অনলাইনে, বিভিন্ন অনলাইনে আমরা পাইকারি ভাই, আমরা পাইকারি, আমরা পায়ের পিস দিছি মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
জার্সি। হ্যাঁ, ওরে ভাই রে ভাই। হ্যাঁ, নয়শো টাকা বেচছে তিন পিস। ভাই আমরা কয় টাকা দিচ্ছেন ভাই তিন পিস? পার পিস কত দিচ্ছেন ভাই? মাত্র আশি টাকা না?
দেখছেন কত সুন্দর একটা জার্সি, আর একদম রানিং এ ব্যবসা শুরু করে দিই ভাই, কোনো সমস্যা নেই।
পাঁচ সাত হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে। হ্যাঁ
এই যেরকম সব ওয়ান অন পলি করা থাকবে, খালি নিবেন আর বেচবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ম্যানসের jersey T shirt, jersey দেখছেন কত সুন্দর স্টাইল, নাইকি মাইকি পুমা টুমা সব আছে, সব ভাই, ঠিক আছে।
jersey T shirt না? হুম, সব না? হ্যাঁ,
নিবেন আর খালি সেল করবেন ভাই, নিবেন আর খালি সেল করবেন।
নেবে আর সেল করবে না?
এই দেখছেন এডিট আছে, নিবেন আর খালি সেল করবেন, ঠিক আছে।
মাত্র আশি টাকা। হ্যাঁ, মাত্র আশি টাকায় নেবেন, বিক্রি করবেন নিম্নে তিনশো টাকা।
হ্যাঁ ভাই, নিবেন বিক্রি করবেন। এই দেখছেন, এই দেখছেন কত সুন্দর সুন্দর টি শার্ট, দেখছেন দারুন দারুন কালেকশন।
হুম, দারুন দারুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
তো এরকম জার্সি টি শার্ট আছে, যাদের জার্সি মার্সি দরকার, আরো বহুত মালামাল আছে। তো আপনারা আসবেন, এসে বললেই হবে যে ভাই আরো জার্সি শর্ট প্যান্ট মট প্যান্ট আছে, তো আসবেন, এসে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, হ্যাঁ। তা দর্শক যারা কম টাকায় ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দশ বারো হাজার টাকা চাইলে নিয়ে আপনি চাইলে ব্যবসাটা শুরু করতে পারেন। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভাইদের সাথে ভাইদের কাছ থেকে নিতে পারেন অথবা সরাসরি আসতে পারেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।